সর্বনাশ, এই পাশে দিয়ে নায়িকা খাড়া, এ নায়ক এই পাশে। চলো আমরা চলে আসছি ঐতিহ্যবাহী সেই লিচু মেলাতে। আমরা আছি, আমাদের ফুল টিম আমাদের সাথে আছে। এখন আমরা দেখব কি কি ধরনের লিচু এখানে বাজারে উঠছে, সেগুলো দাম সম্পর্কে একটু দেখব। এ কি দেশাল লিচু এটা না? শেষ? সর্বনাশ, আপনি তো অনেক ভালো বিক্রি করছেন তাড়াতাড়ি। ওটা লিচুগুলো কালার একটু কম আসছে, লিচুগুলো সাইজ কোনোটা বেশি বড় কোনোটা ছোট। এই তো গুড গুড। আচ্ছা, কত করে বিক্রি করতেছে এগুলো? পঁচিশশো টাকা করে, আড়াইশো করে শয় না? দেখি ভাই, দেশাল লিচু না ভাই? এখানে লিচুগুলোর কালার একটু আসছে, কিন্তু এবার কি লিচুগুলো সবই ছোট ছোট নাকি?
এবার লিচু ছোট হয়ে গেছে খরার জন্যই।
আহা, আচ্ছা, গতবার কি এই টাইমে কি মেলাটা হয়?
হ্যাঁ,
গতবার তো মেলার গুলোতে আমি এসে অনেক বড় বড় লিচু থাকে,
গতবার একটু বৃষ্টি ছিল, এবারও সেচ দিয়েছে, কিন্তু সেচের পানি আর বৃষ্টির পানি তো একরকম না।
সেচ দিয়ে আর বৃষ্টির মতো প্রাকৃতিক সৌন্দর্য তৈরি হয় নাই না?
সেচ দিলে সেচ দিলে গোড়াটাই খালি ভিজলো, আর বৃষ্টি হলে তো সম্পূর্ণ সব জায়গায় ভিজে গেল, রসটা সব দূর থেকে টানিয়ে নিয়ে আসতে পারলো।
তাই এটা এটা ঠিক আছে। আপনার কয় ইয়া কয়টা গাছ আছে?
আমার গাছ বেশি না, আমার ছয়টা গাছ।
ছয়টা গাছ আছে। আপনি কি সব গাছগুলো এরকম পাকে নিজেই বিক্রি করেন নাকি কোনো আড়তদারের কাছে বিক্রি করে দেন?
গ্রামে ব্যাপারে গেলে ব্যাপারীর কাছে বিক্রি করি, না হলে ভেঙে ভেঙে বিক্রি করি। এবারকে বাজার হচ্ছে ব্যাপারীর কাছে বেচা লাভ বেশি, কেননা আমাদের বাগানে বিক্রি হচ্ছে সাতাইশশো, আঠাইশশো, পঁচিশশো, এখানে নিয়ে এসে দুই হাজার টাকা তাও দিতে যাচ্ছে না। তাহলে বাগানতে বেচা লাভ না।
কেন দুই হাজারে দিতে চাচ্ছে না? লিচু কি স্বাদ নাই?
স্বাদ আছে আপনার এখানে ওই যে কিছু এলাকার ব্যাপারে আছে, তারা এলাকার ছেলেপেলের কাছ থেকে কিনে এখানে তারা ওই যে বেচতেছে, এই কারণে বাইরের ব্যাপারে ওই ওই কাজে টাকা না দেখে সেখানে চাপে কিনছে।
ও তাহলে তো মানে এটা অতিরিক্ত কষ্ট হচ্ছে আপনার। মেলার কারণে একটা আনন্দ উৎসবের কারণে আসছেন না? তা মেলাতে কি নাচ গান সব হয়?
নাচ গান আজকে আমার কথা আছে, দেখা যাক কি হয়।
তাই তুমিও আসো সব সময়? আপনাদের বাসা কি এই আশপাশেই?
এই পেশা আমাদের
ও তাহলে তো আপনাদের নিজস্ব ঐতিহ্যবাহী মেলা। এরকম একই অবস্থা।
এর এর ভালোটা বেঁচে ফেলাইছি।
তাই?
এ কে আর মানে লিচু হই নাই তো এবার, আর বছর যে লিচু হয়েছিল
ওহো, আপনি কি প্রতি বছরই লিচু এরকম নিয়ে আসেন এখানে?
হ্যাঁ প্রতি বছরই।
কতগুলো গাছ আছে আপনার?
আমার লগে বিরাশিটা গাছ আছে।
বিরাশিটা।
বিরাশি।
ইনি তো একজন বড় সড়ো উদ্যোক্তা লিচুর। তা ও
এইবার ধরেছে মোটে পাঁচটাই।
এইবার আপনার মতে কি প্রতি অনলি পাঁচটা গাছে লিচু?
ও পাঁচটা গাছ, আর ধরি নেই, লিচু ধরি নাই তো এবার।
ওহো, তারপরেও তার মুখে এত সুন্দর হাসি, এটা আসলে অনেক সুন্দর।
আসলে আল্লাহ যা দিয়েছে তাই আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আল্লাহ যা দিছে এটা আসলে আলহামদুলিল্লাহ। এখন কত করে বিক্রি করতেছেন?
আমি এলো উনিশশো করে পাই করে দিয়ে দিছি, আর এটা একশো টাকা সব বেচতেছি।
ও তাই?
এই যে ওই বাইর দিতে যাইস না কোনো, ওই বাইর
হ্যাঁ
এইবার মানে প্রতি বছর কত টাকার লিচু বিক্রি করেন আপনি?
এক কার্টুন নেবেন, এক এগারোশো মাল
হ্যাঁ,
প্রতি বছর কত টাকার লিচু বিক্রি করেন?
আছে।
ও প্রতি বছর ঠিক নেই, কোনো বছর দুই লাখ, কোনো বছর তিন লাখ, কোনো বছর এক লাখ আশি।
এই
এবার তো একদম শেষ না?
এইবার বলে মোটে কুড়ি হাজার টাকা বেচেছি, বিক্রি হবে না।
আহ, না, তারপর আপনার মুখের হাসিটা অনেক সুন্দর।
এই বার করেছিলাম এটা নিতি।
আল্লাহ পাক আগামী বছর অনেক ভালো করে দিবে। চলো, এ এখানে আমও নিয়ে আসছে।
দুইশো টাকা দিয়ে দেন কে? কত? দুইশো টাকা।
এ কি আপনার গাছের আম না দেশাল আমগুলো? কত করে কেজি বিক্রি করতেছেন?
দুই হাজার টাকা দুইশো।
আশি টাকা। অনেক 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 মজার আম।
আরে নিবি হলে কে মোটে
দেখে দেখেই মনে হচ্ছে আমগুলো একদম টাস টাস করতেছে। আপনারা যারা আসবেন লিচুর সাথে আমও ট্রাই করবেন, একদম গাছ পাকা আম।
ও বাহ, আপনার লিচুগুলো অনেক বড় বড়। উনি অবশ্য ওনার নিজস্ব গাছ না?
না, আমি ওই যে ছাগলের পাতা কাটতে গেছি, তারপর ওই গাছেতে করে খুঁটে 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 গুছাইছি।
হ্যাঁ হ্যাঁ, তাই
চালের পয়সা হয়ে যাবে,
এই ভাবা যায়, দারুণ দারুণ। হ্যাঁ আপনি চান, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
যদি পাঁচ কেজি চাল কিনতে পারি।
তা কত করে বিক্রি করতেছেন এগুলো?
এগুলো তিনশো টাকা সব।
তিনশো টাকা শো। আচ্ছা, এটা দেশাল লিচু। গতবার এই লিচুগুলো অনেক বড় বড় ছিল। এটা কি আপনার গাছের লিচু?
কয়েকদিন আগে পারা।
না, এটা কেনা লিচু, ওই ঢাল ভেঙে গেছে যার কারণে।
মানে আপনি একজন ইয়া আর কি, আরো পাইকারিদার ব্যবসায়িক।
না না, আমি ছোটখাটো একটা সেই একটা গাছ কিনছিলাম, তাহলে ঢাল ভেঙে গেছে, তার
হ্যাঁ হ্যাঁ, তাই না? মানে ঢাল ভাঙার কারণে এইগুলো আর পাকতে পারে নাই না?
শুকাই গেছে।
কতগুলো গাছ কিনছেন এবার?
এবার ওই আনুমানিক লাখখানেক মতো টার্গেটে কিনছি পাতি।
লাখখানেকের মতো। এবারে মানে লাভ হচ্ছে কিরকম?
এখনো বিক্রি করতে পারিনি, মাত্র কুড়ি কুড়ি হাজার মতো বিক্রি করছে, বুঝছেন।
কুড়ি হাজার না? তো এবার মনে হচ্ছে একটু ঝামেলা পড়বেন না?
হ্যাঁ, এবার স্পটের কারণে, বুঝছেন, স্পটের কারণে দাম অনেক, কিন্তু স্পটের কারণে হলো এ নিতে চাচ্ছে না, ওই ক্যাট কাটতেছে, স্পট কাটতেছে, যার কারণে আমাদের পড়তে হচ্ছে।
আবহাওয়া তো একদম এবার আসলে মনে হচ্ছে কেউই লিচু ব্যবসায়ীরা আসলে সুখে নাই। পরিবেশ কারো সঙ্গ দিচ্ছে না, অনেক গরম এবং রোদের কারণে লিচুর অবস্থা দেখছেন কি অবস্থা লিচুর। যাই হোক, আমরা দেখি ভালো লিচু আছে। আর এই ভাইয়ের লিচুগুলো কিন্তু অনেক সুন্দর, একদম লাল টসটসা। কি বলো বাস্তে?
খাইতে ওই রকম।
এগুলো সুন্দর আছে ভাইয়ের মুখটা।
না, একদম গোল গোল লিচুগুলো। ভাই কি আপনার গাছের লিচু?
হ্যাঁ, গাছে লিচু বেঁচে ফেলাইছিলাম, ব্যাপারী পলাই গেছে এক হাজার টাকা অ্যাডভান্স দিয়ে।
তাই কেন?
পঁচিশশো টাকা করে বেচেছি, এনে আনলেই দাম আসছে লাগে তেরোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, এবারে কি সবারই একই অবস্থা ব্যবসায়ীদের?
তা জানি না ভাই, ব্যাপারী কালকে একটা গাড়ি আটকাই দিয়েছি, তিন লাখ মাল নেছে, নিয়ে তিন লাখ টাকার মাল নিয়ে ব্যাপারী পলাইছে। পরে গাড়ি আটকায় রেখে রাত একটার সময় তারপরে গাড়ি ছাড়িয়েছে। ঢাকায় বাজার টক লিচু নিয়ে নষ্ট করে ফেলাইছে।
আহা, আসলে লিচু মানে এটা কেন?
তা এখনো ভালো একটা পাখি নেই।
এটা কি আবহাওয়ার কারণে এরকম হচ্ছে না প্রতি বছর ওরা একটু আগেই?
দেশাল লিচু যে আবহাওয়া আছে, দেশাল লিচু নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, আমি আসি, এখানে অনেক সুন্দর সুন্দর বড় বড় লিচু পাওয়া যায়, কিন্তু এবার আসলে আমাদের আবহাওয়া মানে মানে সঙ্গ দিচ্ছে না।
এ দেশাল লিচুর আবহাওয়া না, এই যে তাপমাত্রা পড়তেছে, এই তাপমাত্রায় লিচু এক এক গাছে দশ বারোটা লিচু ছিল, তিনটে এক এক গাছে পাঁচ ছয়শো লিচু আছে, সব পড়ে গেছে, খাইতে নষ্ট হয়ে গেছে।
না এখন কত করে বেচতেছে? তেরোশো টাকা।
না, এগুলো আড়াইশো টাকা সব।
ও, গত বছর এইগুলো কিরকম দামে বেচতেন?
গত বছর এইগুলো গত বছর বাইশ তেইশশো, এবারে একটু দাম বেশি, লিচু নষ্ট হয়ে গেছে এই জন্য।
আচ্ছা, লিচু রস হওয়ার কারণে এই ছোট ছোট লিচুগুলো আড়াই টাকা বড় করে পিস আসতেছে না?
এই আড়াই টাকা ভুইতেই বেচা ছিল, এনে এনে আড়াই টাকা তো বেচতে পারতাম।
আপনি এইবার কি গতবারের থেকে এবারে মেলায় লোক কম না বেশি আপনার মনে হয়?
মেলা তো বর্তমানে লিচু ভরপুর ভাঙ্গা পড়তেছে, মনে করেন যে তিন ভাগের চার ভাগ লোকই লিচু ভাঙতেছে, আর এক ভাগ লোকেই আপনার লোকে লিচু নিয়ে আইছে, বুঝলেন অবস্থা কেনাকাটা।
মনে করেন সবাই সবার অবস্থান বুঝে কেনাকাটা করে, যার যেরকম সামর্থ্য আছে সেইভাবে কেনাকাটা করে।
তারপর লিচু মনে করেন ভর বাগানে অনেক লোক রয়েছে না, সবাই লিচু ভাঙতেছে। এমনিতে ভিতরে যে আপনার সব জায়গা মনে করেন যে আপনার লোকে লিচু ভাঙতেছে।
এরা কি এই মানে লিচু ভাঙার পরে এই বাজারে নিয়ে আসবে?
না না, এই বাজারে নাকি ওরা ব্যাপার, ঢাকার ব্যাপারে বিভিন্ন রকমের পদ্মা সেতু হয়েছে না, এখন তো দূরি দূরি লিচু চলে যায়, এখন তো আর খালি ঢাকায় যায় না, এই জন্য লিচুর দাম বেশি।
আপনি এই মেলাতে কতদিন আসেন?
এই মেলা আমাদের এলাকায় ভাই।
আপনার এলাকায় বাসা না?
হ্যাঁ।
ও, ভালো ভালো সাইজের লিচু। এটা কি আপনার, এটা আপনার গাছের লিচু?
ঘুরে আয়, পিছন দিয়েও ঘুরে আয়।
মেলায় বিক্রি করার জন্য নিয়ে আসছেন নাকি আগেই মানে পরিপক্ক হওয়ার পরে নিয়ে আসছেন, নাকি মেলার জন্য তাদের ভেঙে নিয়ে আসছেন?
এ মেলার জন্য নিয়ে আসছি ভাই।
এটা কি এখন সুমিষ্ট হয়েছে?
হুম, মিষ্টি।
যাক, আপনার কয়টা গাছ আছে ভাই?
হ্যাঁ,
মানে কয়টা গাছ আছে আপনার?
আমাদের গাছ তিনটা বাগান আছে,
তিনটা বাগান না? আনুমানিক কতগুলো গাছ হতে পারে?
চল্লিশ পঞ্চাশ টাকা আছে,
চল্লিশ পঞ্চাশটা গাছ না? আনুমানিক কিরকম বিক্রি করেন?
তিনশো টাকা সব
তিনশো টাকা শো। মানে গতবার আপনার মানে একদম সমস্ত ধরেই মানে বাগিচা ধরে বিক্রি করে দেন নাকি এরকম ভেঙে ভেঙে বাজারে নিয়ে এসে বিক্রি করেন?
বাগিচা ধরে বিক্রি করি। এইবার নিয়ে আসছি
কেন এবারে কি মানে গাছের লিচুর পরিমাণ কম থাকার কারণে?
কম এবার ধরছে।
লোকজন কেমন আসতেছে?
লোকজন বিকালে হবে না প্রচুর।
বিকালে না? বিকালে মেলাটা জমে ওঠে না? আপনি কত নিয়ে আসছেন? মানে আপনার এই টোটাল এই সবই আপনার?
হ্যাঁ, এটা আমার, এটা আমার, এটা আমার।
কয়টা বাগান কিনছেন আপনি?
আমি বাগান কিনে নিয়ে হাজার হিসেবে মাল কিনি।
তাই হাজার হিসেবে মাল কিনে আপনার কি লাভ হয়?
ওই মনে করেন যে এক হাজার মাল বেচলে যদি দুশোটা তিনশোটা থাকলো ওই লাভ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কাকার মনে অনেক মানে হাসি আছে, আনন্দ আছে।
আর
আপনারা সবাই আসবেন কাকার দোকানে এসে কিনবেন। আপনি প্রতি বছরই ব্যবসা করেন না?
হ্যাঁ, প্রত্যেক বছরই।
আচ্ছা, আপনারা যারা আসবেন মেলাতে তার দোকানে আসবেন।
আবার আবার পাশাপাশি গাড়িও চালাই, যে নসিমন গাড়ি চালাই।
ও গাড়িও চালান আপনি? কি গাড়ি চালান? নসিমন গাড়ি চালান না? ঠিক আছে, আপনারা আসবেন, এনার কাছে আসবেন। সুন্দর, অন্যান্য দোকানের থেকে বেশ দামি, বেশ সাশ্রয়ী। কালারগুলো আসেনি, আপনারা খেয়ে চেক করে নেবেন। যদি ভালো লাগে তাহলেই তো নিবে সবাই। হ্যাঁ, মিষ্টি আছে না?
কালার নেই তাও মিষ্টি আছে।
আচ্ছা, না এই লিচুগুলোর কালার আসে নাই, বাট কিন্তু এটা অনেক টসটসা, মানে ভিতরে মনে হচ্ছে অনেক রস আলু আছে, মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি।
এগুলো আর পোকা হয় নাই, ভালো আছে, পরিষ্কার আছে, ভালো পরিষ্কার আছে। এগুলো লিচুগুলো পরিষ্কার আছে।
আমরা খাবো, আপনাদেরকে খাওয়াও দেখাবো, অবশ্যই অবশ্যই খাবো। তার এই লিচুগুলো তো বেশ বড় বড়। আহ
এই যে এই যে সাড়ে তিনশো তিনশো।
বাহ, তোমার গাছের লিচু?
না, কিনা লেছে।
তুমি কি ব্যবসায়ী?
আমি ব্যবসায়ী না, আমার আব্বু ব্যবসায়ী।
তোমার আব্বু ব্যবসা করে, তুমি পার্ট টাইম হিসেবে কাজ করতে আসছো না দোকানে? কত করে বেচতেছো এগুলা?
সাড়ে তিনশো টাকা।
তাই তোমাদের লিচুগুলো কিন্তু বেশ পেকে গেছে, স্বাদ আছে ভালো।
হ্যাঁ।
তুমি এই পর্যন্ত সকাল থেকে কত কেজি মানে কত বিক্রি করছো?
আছে সাত আটশো।
সাত আটশো না? ভালো বেচা কেনা হচ্ছে না?
হ্যাঁ, মোটামুটি।
দেখি আমার আমার হাতে দিন, আমি একটু ধরে দেখি। আপনার লিচুগুলো তো অনেক পাকছে। এটা কি আগে মানে ধান লাগানোর মতো লিচু তো আগে লাগানোর কোনো অপশন নাই, মানে প্রাকৃতিক উপায়ে এটা পাকবে। তা এটাও দেশাল, এটাও দেশাল। কোনটা কিরকম বিক্রি করতেছেন?
এটা চারশো টাকা সব।
আর এটা বাহ, সব মধু না?
মধু, সব মধু, সবই মধু।
আহ, এ এখন কি বেচা কিনা কিরকম হচ্ছে ভাই?
বেচা কিনা হয় না সেরকম।
সেরকম হচ্ছে না। আপনার গাছের গাছের এটা?
জি ভাই, বাগান কেনা বাগান।
ও ও বাগান কিনছেন। তো এবার কি লাভ হবে আপনার আশা করতেছেন?
ভাই লাভে তো আশা করা যাচ্ছে না,
লাভ হবে না? না কেন?
লিচু পোষাচ্ছে না,
মানে এটা কি ওয়েদারের কারণে, আবহাওয়ার কারণে?
আবহাওয়ার কারণে লিচু শর্ট পড়ে গেছে।
হ্যাঁ, এই প্রচুর পরিমাণ লিচুতে একটা দাগ স্পট হয়ে গেছে। এটা কি কোনো মানে রোদে পুড়তেছে?
রোদের আবহাওয়া গরমে তাপমাত্রা।
ও ও তাহলে আশা করতেছেন এবার একটু লাভের পরিমাণ একটু কমই আসবে।
এইটা এইটা থেকে এইটা থেকে ওইটা অনেক সুন্দর, এইটা আরো বেশি সুন্দর।
এটা এটা অনেক সুন্দর, একটু একদম টসটসা হয়েছে।
হ্যাঁ, এটা বেশি পাকেও নাই।
যাক, আমরা দোয়া করি ওয়েদার অনেক, আবহাওয়াটা অনেক সুন্দর হোক, আপনারাও একটু লাভবান ভাবে বেচা কিনা করতে পারেন। একটু কমান, মানে এরকম কেউ বলতেছে না, মানে অনেক বলতেছে। পার্সেন্টেজটা কিরকম, মানে দাম বলতেছে নিয়ে যাচ্ছে এই পার্সেন্টেজটা বেশি নাকি আপনার বলতেছে দাম বলে চলে যাচ্ছে বেশিরভাগ? এটার কারণ হলো লিচু সাইজের ছোট, কালার আসে নাই, দাম বেশি। আপনারা আসলে যদি তার সাথে কথা একটু সুন্দর করে বলতে পারেন, অবশ্যই অবশ্যই সে অনেক কম রাখবে এবং ফ্রিও খাওয়াবে। ফ্রি খাওয়াবেন না? নিজের গাছের লিচু কেন ফ্রি খাওয়াবে না? আপনারা খাবেন, চেক করবেন, টেস্ট করবেন, তারপরে নেবেন। এই ভাইয়ের ভাইয়ের নামটা যেন কি? তো কি করেন ভাই আপনি? কোন ক্লাসে পড়া, মানে কিসে পড়াশোনা? Inter first year. কোথায়? ঝিনাইদহ। আচ্ছা ভাই একজন স্টুডেন্ট আমাদের মতনই, ঠিক আছে, বেচা কিনা করেন আর সবাই আসবেন তার কাছে, তার এই সুন্দর মুখের হাসিটা দেখার জন্য আসবেন। ওকে ঠিক আছে ভাই। নিজের কাছে লিচু?
হ্যাঁ, নিজের কাছে।
লিচুগুলোর উপরে এরকম দাগ হয়েছে কেন ভাই?
ভাই ওগুলা রোদে।
তবে আপনার লিচুগুলো বেশ ইয়া আছে, সুমিষ্ট, মানে অনেক বড় বড়, একদম ভিতরে রসালো।
হ্যাঁ জি,
হ্যাঁ হ্যাঁ অনেক। কত করে বিক্রি করতেছেন?
একশো লিচু দুশো সত্তর টাকা।
দুশো সত্তর টাকা। বাস ভাইয়ের দামের ভিতরে কিন্তু একটা ভেরিয়েশন আছে, সবার একটা ইয়ে আছে তিনশো, সাড়ে তিনশো, আড়াইশো, দুশো। সে দুইশো আশি টাকা বিক্রি করতেছে। তার ভিতর মানে একটা বিজনেস স্টাডি কাজ করতেছে। ঠিক আছে? কত করে বিক্রি করতেছেন?
এগুলো তিনশো টাকা সব বিক্রি হচ্ছে।
তিনশো টাকা শো। এ কি আপনার বাগানের লিচু?
জি, আমার বাগান দিয়েছি।
কম হবে না?
না, কমে তো বিক্রি করতেছি না, মানে আইসি মেলা দূর থেকে এই জায়গায় মেলা আইসি।
কত দূর থেকে আসছেন?
তা মনে করেন যে আইসি হচ্ছে লেগে কি আইসি নিয়ে যাচ্ছে
ঝিনাইদহ থেকে চলে আসছেন। এই তাই এর আগে কখনো এই মেলাতে আসছেন?
মেলা জন্য আইসি। এ আর বছর আবার আগের আগের
আগামী বছর আবার আসবেন। আপনার নিজস্ব গাছের? হ্যাঁ।